Yo, what's up guys, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আজকে আমরা খেলতে চলেছি Granny chapter 2। তো এটা আমার চ্যানেলের Granny chapter 2 এর পার্ট 1। এর আগে আমি Granny chapter 2 খেলিনি, আমি জানি না যে Granny chapter 2 এ কী করে এস্কেপ করতে হয়। আমি কিন্তু Granny কার এস্কেপ করেছি। আর চলো, আমি জানি যে এটা ওরকম কিছু সিমিলার হবে। আর এখানে কিন্তু এই গেমে গ্র্যান্ডপা চলে এসেছে গ্র্যানির সঙ্গে। আমাদের Granny chapter 1-এ শুধু Granny ছিল, আর Granny chapter 2 এ Granny Granpa চলে এসেছে। তো আমি Granny আমরা বোট খেলবো। চলো let's play শুরু করে দিই। দেখতে পাচ্ছ গেমটা এখন লোডিং হচ্ছে, আর এরপরে আসবে ডে 1। এসব কিন্তু আমরা Granny chapter 1-এ দেখে নিয়েছি অলরেডি। তো মোটামুটি আমি আইডিয়া করতে পারছি যে এই গেমটা কী করে এস্কেপ করবো। দেখতেই পাচ্ছ ডে 1। আমার যা মনে হয় বাড়িটা পুরোই আলাদা হবে, একই বাড়িতে হবে না। আর সেটাই হচ্ছে, দেখো এটা পুরো আলাদা বাড়ি। আগে বাড়িটা না এক্সপ্লোর করবো। আর এখানে এই রুমে কি আছে? এটা একটা পলানোর জায়গা, ভালো। এখানে একটা রুম আছে, এই রুমটা খুলি। এক মিনিট, কি জিনিসটা কি? আমি এখানে থাকছি না, এই রুমে আমি তো জীবনে আসবো না। জিনিসটা কি? আর এখানে এটা কি? না না, এটা কি? আর এখানে একটা বোট আছে, সমস্যা নেই। বোটটা চলো বোট নিয়ে আসতে পালাবো। I can start the boat. আমি জানতাম আমাকে তো এমনি এমনি বোট নিয়ে এসে করতে দেবে না। এখানে কি আচ্ছা, স্টিয়ারিং হুইল লাগবে, এখানে গ্যাসোলিন, এখানে স্পার্ক প্লাগ। আচ্ছা এগুলো তো সব গাড়িতে লাগে, গ্যাসোলিন, স্পার্ক প্লাগ, বোটও লাগবে সেরকমই, সমস্যা নেই। এই রুমটা হয়ে গেছে না, তাতে এখানে আর এখানে কিছু, এখানে কি আছে? এখানে কিছু নেই। এখানে কি পেয়েছি? কি একটা পেয়েছি, ডোর লক। ডোর লক দিয়ে কি করবো? চলো যা পেয়েছি নিয়ে তো যাই। আর Granny কিন্তু ওইদিকে গেছে। আমি এটা এখানে পেয়েছি বোট কি, বোট কি বোটে লাগবে, I am sure boat কি বোটে লাগবে, কারণ কি ভালোই হয়েছে। বোট কি যখন বোটে লাগবে তাই এখানে রেখে দেই। আর বোট নিচে আছে, বোট কিটা এখানে ড্রপ দিয়ে দিই যখন বোট কি বোটেই লাগবে। আর আমাদের লাগবে গ্যাসোলিন, স্পার্ক প্লাগ। ও Granny চলে এসেছে। এটা এই রুমটা খুলে দিল। এখানে কি লাগবে? এখানে কিছু একটা লাগবে আমাকে। না না না, দেখছিলাম যে কি লাগবে, হঠাৎ করে Granny মেরে দিয়েছে। আমি ভেবেছিলাম Granny আস্তে আস্তে আমি দেখে নেবো, কিন্তু হলো না। সমস্যা নেই, আমি প্রথমে বেরিয়ে ওই জিনিসটা আগে দেখে নিই, তারপর উপরে যাব। চলো। আর তোমরা অনেকে কমেন্ট করছিলে যে তোমার Granny হার্ড মোডে খেলতে, তো আমরা সেটাও চেষ্টা করবো। আর এখানে কিন্তু লাগবে হ্যান্ড হুইল, যেটা পাইনি আমি। আর আশা করি উপরে কেউ নেই। এই যে এই ডোর লকটা চলো নিয়ে, গ্র্যান্ডপা এখানে, গ্র্যান্ডপা এখানে, আমি দেখে নিয়েছি গ্র্যান্ডপা এখানে থাক। এখানে কি পেয়েছি?
ফিউজ কি লাগবে? দাঁড়াও পরে দেখছি। এটা এখানে ড্রপ দিই, সব যা পাবো এই কার্পেটটাতে ড্রপ দেবো। এই ফিউজটাও এখানে ড্রপ দিই। আর এখানে পিস অফ পেন্টিং পেয়েছি, ইয়েস, এটা আমার লাগবে। এই পিস অফ পেন্টিংটা যে বোনাস পাওয়া যায়, এটা আমি গ্র্যানি চ্যাপ্টার 1-এ দেখেছি। আর এখানে কি আছে? এখানে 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 ও গ্যাসোলিন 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 লাগবে আমার। গ্যাসোলিন বোটে লাগবে, আমি বোটে এক্ষুনি দেখে এসেছি গ্যাসোলিন লাগবে। চলো গ্র্যানি গ্র্যান্ডপা, গ্র্যানি এদিকে যাচ্ছে, যাক। এই গ্র্যানি হচ্ছে সবচেয়ে খারাপ, গ্র্যানি হচ্ছে সবচেয়ে খারাপ। গ্র্যানি চ্যাপ্টার 1-এ মেরে মেরে গ্র্যান্ডপা এখানে, দাঁড়াও দাঁড়াও, গ্র্যান্ডপা এখানে যেটা মন সেটা করবো। আমি এটাকে এখান থেকে ড্রপ দিয়ে দিই, নিচে ফেলে দিই। বোট আছে নিচে, তাহলে গ্র্যানি গ্র্যান্ডপা দুজনে এদিকে যাবে। আর এখানে কি আছে? কিছু নেই। আর কি ওপেন? হ্যান্ডবিল, হ্যান্ডবিলের কাজও নিচে। আবার গ্র্যানি এখানে কি করছে? দাঁড়াও গ্র্যানি আস্তে আস্তে আমি এটা চেক করি। আরে গ্র্যানি তুই তো নিচে, দাঁড়াও গ্র্যানি যাতে না দেখে আমি এখানে একটু পলাই, মানে এখানে দাঁড়াও গ্র্যানি যাতে না দেখে।
Do you want to play hide and seek?
না না granny, আমি তোমার সাথে একদম হাইড অ্যান্ড সিক খেলার মুডে নেই। আর এখানে কি আছে? গান পেয়ে গেছি, গান পেয়ে গেছি। আর এটা কি? অ্যামো, অ্যামো, আয়। এটা I think ক্রসবোর মধ্যে, ওয়েপন কি ছাড়া ক্রসবো? বাহ বাবা ভালো। গ্র্যানি আয়, কে কার আসবি আয়। এবার আজকে তোদের মজা দেখাবো, আয় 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 আয়। একদম হেডশট দেবো, একটা পারফেক্ট হেডশট। কিছুই হয় না এখানে ভাই, একদম কিচ্ছু হয়নি। না আরেকবার ট্রাই করবো। দেখ একটা হেডশট দিই, দাঁড়াও একদম নিশানা লাগিয়ে। ও নাচ করছে, ঢ্যাঙ্কু নাকু ঢ্যাঙ্কু নাকু নাচ করছে গ্র্যানি। এই জিনিসটা তো জোস। আর গ্র্যান্ডপা কই? গ্র্যান্ডপারে মারবো? হ্যাঁ গ্র্যান্ডপারে মারার দরকার নেই আশা করি। আপাতত গ্র্যানিকে তো মেরেছি। কি সমস্যা তোর? হ্যাঁ গ্র্যানি চ্যাপ্টার 1-এ তো কত মেরেছিলাম তোকে, তো বরফ বানিয়েছি ফ্রিজ ট্র্যাপ দিয়ে। এখন বরফ হতে চাইছি এই গেমে আশা করি ফ্রিজ ট্র্যাপ নেই, থাকতেও পারে বেসমেন্ট টেসমেন্টে। আর গ্র্যান্ডপা এদিকে আয়, এদিকে আয়।
There you are.
ওকে একদম না, একদম নিশানা করে একদম দাঁড়া, বুকে দেবো। গ্র্যানি তোমার কোথায় থাকে? বুকে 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 থাকে তোমার। ওই দেখো কি নাচ করে গ্র্যান্ডপা গ্র্যানি, দারুণ দারুণ, জোস জোস। ওর গলায় তো কিছু পেয়েছি, সিকিউরিটি কি এটা কোনো কি? দাঁড়াও এটা আমি এখানে রেখে দিই, কারণ আমি জানি না এটা কোথায় লাগবে। আর আমার গানটা নেই, গান ভাই গান আমার যখন আসে হাতে এসে পড়েছে তখন আর কিছু লাগবে না। সিকিউরিটি এক্ষুনি আমি গ্র্যান্ডপার গলা থেকে সিকিউরিটি কি কোথায় গেল? আচ্ছা এখানে আমার চকচক করছে কিন্তু ঠিক বুঝতে পারছি না। আর এটার মনে হয় I think so কোনো কাজ নেই। চলো আচ্ছা এই এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ার কিছু নেই। এটা একটা অপশন আছে, এটা কি জানি না। উপরে যাওয়ার মলি আছে, মলিটা চলো উপরে যাই। এখানে একটা দেখবো কবাটে কিছু নেই, ডয়ার আছে, ডয়ার কিছু নেই, হেলিকপ্টার নেই আছে, যা তাই নিয়ে। এখানে কিছু একটা আছে কাজ। এটা আমার গ্র্যানি চ্যাপ্টার 1 স্পাইডারের বা তোমার স্পাইডার না, যেখানে আমি ফিশ ট্র্যাপ পেলাম না গ্র্যানি চ্যাপ্টার 1-এ, সেই লাঠি আর ফিশ ট্র্যাপ পেলাম, সেখান দিয়ে আমি এরকম একটা পাজল দেখেছিলাম দরজা খোলার। তখন এখনও মানে ওটা জানতাম বলে বুঝে গেছি ওখানে একই জিনিস হবে। আর এখানে একটা কাটিং ফ্লাওয়ার্স লাগবে, ফ্লাওয়ার্স এখন আমি পাইনি, ফ্লাওয়ার সম্ভব ওখানে ড্রয়ার কাটলে পাবো। আর সামথিং এক মিনিট, বুঝে গেছি কি লাগবে, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি এখানে কি লাগবে তোমাদের দেখাই চলো। এখানে একটা পিস অফ পেন্টিং আছে না, এটা দেখা যাচ্ছে, চলো দেখাই। আমি ওখানে বুঝে গেছি কি লাগবে। আমি জানি সেম থিং দেখে দিলাম, সেম সেম সেম। ইয়েস, আমি জানতাম এখানে লাগবে, কারণ কি গ্র্যানি চ্যাপ্টার 1-এ বেসমেন্টে এরকম একটা রাখা ছিল। আর এখানে piece of painting I think তো তিনটেই লাগবে। আর আমি আরেকটা পেয়েছিলাম পিস অফ পেন্টিং, তো সেটা নিয়ে আসবো। আর এখানে ছোট ছোট পিস অফ পেন্টিং না, বড় বড় পিস অফ পেন্টিং, কারণ কি আমরা যখন আর এটা দাঁড়া এক মিনিট, এটা কার পিস অফ পেন্টিং? গ্র্যানির তো না, আমার যা যতদূর মনে হচ্ছে এটা গ্র্যান্ডপার হবে। আর এখানে একটা রুম আছে, তো খোলা যায় না, আচ্ছা নষ্ট হয়ে গেছে রুমটা। চলো, ওই যে গ্র্যানি উঠে গেছে, হাসি শুনতে পাচ্ছি। আর এখানে কি লাগবে? ক্রোবার। ক্রোবার আমার কাছে নেই, ক্রোবার থাকলে আমি লাগিয়ে দিতাম। এখানে কি আছে? ডোর হ্যান্ডেল, ডোর হ্যান্ডেল ডোরই লাগবে, I am 100% ডোর হ্যান্ডেল ডোরই লাগবে। ডয়ার আছে। আর এটা কি কি এটা জানি না, এটা এখানে ড্রপ দিয়ে দিই, পরে নিয়ে যাবো। এটা একটা নিচে যাওয়ার রাস্তা, এটা কিন্তু বুঝতে পেরেছি। আর এগুলো কি ভাই, এটা দিয়ে কোথায় যায় কোথায়? এটা গ্র্যানির ছবি, শয়তান গ্র্যানি। আর আচ্ছা এটা তো ওই জায়গাটা কার্পেট ছিল না, এই যে পিস অফ পেন্টিং আমার। আর গ্র্যানি পেছন দাঁড়াও, এটা হেডশট দেবো, আমি মরবো, I am sure আমি মরবো, কারণ কি আমার নিশানা এত খারাপ। তা গ্র্যানি চ্যাপ্টার 1-এ তো আজকে শর্ট গান একদম পুরো তাক লাগিয়ে দিতাম হেডশট, এটা তো নিশানা খারাপ হয়ে গেল কি করে?
আরে এমো উঠছে না, এমো ওঠে না, এমো ওঠে না, এমো ওঠে না। আরে গ্র্যান্ডপা এখান থেকে গ্র্যান্ডপা দুজনে, গ্র্যানি গ্র্যান্ডপা দুজনে একসাথে লেগেছে আমার পিছে। দাঁড়াও দাঁড়াও, তোরে আমার শুধু এমোটা ওঠাতে দে, দুটারেই মারবো। দাঁড়া, আরে এমো উঠাতে পারছি না আমি, এরা যা করছে। দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এদেরকে আগে দাঁড়া, আমি আগে এমোটা উঠাতে দেওয়া, আগে এমোটা যদি না উঠাতে পারি তবে আমার সমস্যা হয়ে যাবে। এমোটা আগে উঠে বসে বসে উঠাবো। এই যে আয়, এবারে কারা আসবি? আয় আয়, এবারে কই গেলে? আয়, তখন তো খুব বলছিলিস, আয় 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 আয়। দাঁড়া, একদম হেডশট দেবো একদম মুখের মধ্যে। একটু নাচ করে দেখো গ্র্যানি, গ্র্যানি নাচ। না এমো কই? গ্র্যান্ডপা চলে এসছে। এমো কই?
I see you.
আরে এই গ্র্যানিটা তো খুব বাজে। আমার এমোটা, দাঁড়া তোরে মারছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আর এটা কি? ট্র্যাপ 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 দেখে যাবো, ট্র্যাপ দেখে যাবো। এমো এমো, দাঁড়া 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 এক মিনিট, মানে এমো এমো ওঠাও, এমো ওঠাও। আয় এবারে আসবি, কারা আসবি? আয় আয়।
I'm hungry. I see you.
I also see you, আয়। I see you, I see you, আয়। তোকে আইসিইউতে পাঠাবো এবারে। ঢিঙ্কু নাকু ঢ্যাঙ্কু নাকু ঢ্যাঙ্কু নাকু ঢ্যাঙ্কু নাকু। কি নাচ করে দেখেছো? হ্যাঁ, কি সমস্যা তোর? গ্র্যানিটা তো কত মেরেছে। দাঁড়া, একে এখান, দাঁড়া, এখান থেকে ফেলবো। আর দাঁড়া, এখান থেকে আমরা নামতে পারবো? দেখো, এই দেখো একবার, এখানে আমি তো নামতে পারবো না। কি সমস্যা তোর? হ্যাঁ, আর এখানে অনেক কিছু আছে। আর দেখো আমরা নাচ করছি, কি এটা বলছে? কিছু গ্র্যানি হাউস কি বলছে? আর একটা ডাক টেপ, ডাক টেপ, ডাক টেপ কোথায় পাবো? মানে ডাক টেপ লাগাবো কোথায়? কি সব বলছে আমি আগে মাঙ্গে সব বলে যাচ্ছি, বুঝতেও পারছি না। ঠিক আছে, আর এখানে এইটা কি? মাংস দিয়ে আমরা কি করবো? না মানে এই যে piece of painting, piece of painting, piece of painting, piece of painting পেয়ে গেছি আমি। এটা এখানে ফেলো, আমি গান নিয়ে আসবো। গান ছাড়া কোনো কথা নেই এই গেমে, গান ছাড়া কোনো কথা নেই। কারা আসবি আয়? একদম এমন মানে, আরে আমি কোথায় আটকাচ্ছি? এমন দেবো যে সব কটার হাল খারাপ হয়ে যাবে।
আর আমি আবার যে নিচে আমার পিস অফ পেঙ্গুইনটা এখানেই পড়ে আছে, আর এখানেই তো, হ্যাঁ এখানেই। আরে উঠতে পারছি না, ওঠো মাইকে ওঠো। চলো পিস অফ পেঙ্গুইনের কাজ এখানে এখানে লাগিয়ে দিই আরাম করে। আর একটু আমার লাগিয়ে পিস অফ পেঙ্গুইন, যেটা আমি নিচে ড্রপ দিয়ে। আর এখানে তো ফেলে দিই, ফেলে দিই। এখানে তো আমার পড়লে কি মরে যাবো? না বাবা, আমি রিস্ক একদম নেবো না, একদম রিস্ক নেবো। এক মিনিট দাঁড়াও। আচ্ছা এখানে মই দিয়ে পড়ছি না, মই দিয়ে পড়লে কিছু হবে না। যদি আমি ডাইরেক্ট এখানটা পড়তে যাই তখন আমি মরে যাবো। আমার যেমন জানি জানি জানি, দাঁড়াও একদম একটা হেডশট দেবো না, দাঁড়াও চোখের মধ্যে দেবো একদম হেডশট। ও কি না গ্র্যানি হাউস, সেই গানটার সামনে যদি এদেরকে গানটা চালিয়ে যদি মারতে পারি না, একদম মজা আসবে। দাঁড়াও, এই গানটা দারুণ দারুণ দারুণ, গানটা একদম খুব দারুণ। আচ্ছা হ্যান্ডবিলের কাজ আমি জানি করতে, তো হ্যান্ডবিলটা এখান দিয়ে ডাইরেক্ট একটা বাথরুমে যাবো, এটা আমি একটু আগে দেখে এসেছি। হ্যান্ডবিলের কাজ আমি নিচেই দেখে এসেছি, একদম গ্রাউন্ড ফ্লোরে। আর আমি কোনো গ্যাসোলিন পেয়েছি? দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, এদেরকে দাঁড়াও একটা হেড এই গানটা চালিয়েছি। এই গানটা তো খুব দারুণ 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 দারুণ। আমি এটাকে একদম টেনে টেনে দিতে চাই। গানটা দারুণ দারুণ দারুণ। এই গানটার সামনে গ্র্যান্ডপারে মারলে দারুণ লাগছিল, দারুণ দারুণ। আইসিইউ, ওকে আইসিইউতে পাঠিয়ে দিয়েছি। খুব আইসিইউ আইসিইউ করছিল, ওকে একদম ডাইরেক্ট আইসিইউ পাঠিয়ে দিয়েছি। আর এই যে আমরা নাচ করবো এখানে, গ্র্যানি হাউস করবো। Granny house, I wanna stay, I gonna go home, I wanna be at granny's house. তারপরে আরেকটা নাচ গান করবো। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে, গ্র্যানিকে আমি মারবো, মেরে মেরে তক্তা বানাবো, দেখো এবারে তোমরা কিভাবে। গানটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলো। এই যে ভাস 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 নেওয়া যায়, ভাস ছুঁড়ে মারবো তোরে গ্র্যানি, ভাস ছুঁড়ে। এটাকে একে ভাস ছুঁড়ে মারবো। দাঁড়া, এটা কি কার ছবি? গ্র্যানি গ্র্যান্ডপার তো না, এটুখানি তো আমি 100% শিওর। আর এখানে এখানে কিছু নেই। দাঁড়াও, এটা কি, এটা কি রক্ত? এটা হ্যান্ডবিলটা এখানে থাক আপাতত। এখানে কি আছে? এখানে কিছু নেই। আর এটা কি? দাঁড়াও, এই যে কাঁকড়াটা, এই কাঁকড়াটা মারবো আমি। এটা একটা বাজে কাঁকড়া। ও আমি ওকে প্রথমেই দেখেছি। ওই তো ছিল, এই যে এরকম জলের মধ্যে দিয়ে উঠে এসেছিলো। আমরা যখন, তোমরা যখন খেয়াল করবে, আমরা যখন একদম বোটের কাছে গেছিলাম তখন কার হাত উঠেছিল, আর আমি তখনই বুঝে গেছি এটা বড় কাঁকড়া হবে। আর ওই যে ওটাই, I think তো ওটাই, I think তো ওটাই। দাঁড়াও, ওর কাছে যাই চলো।
ছিল ভাই, এটা তো সেই হাতটা ছিল, তাহলে ওটা কে ছিল? এক মিনিট, এটা তো সেই হাতটা ছিল। ও তো ওটা ছিল ওই মানে ওই রুমটার মধ্যে কোন একটা ওখানে রুম ছিল, তোমাদের দেখাই, ওই রুমটার মধ্যে ও ছিল। আর এইটা তো মানে যে বড় যে কাঁকড়াটা, ওটা তো ভাই আমি তো পুরো কনফিউজ হয়ে গেলাম জায়গাটা। দাঁড়াও, বিষয়টাকে বুঝতে হবে, আগে গান হাতে নিই। আর গ্যাসোলিন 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 গ্যাসোলিনটা আমি লাগিয়ে দিয়ে আসি। গ্যাসোলিনটা লাগানোর পরে আমি দেখাচ্ছি তোমাদের। আমি যে এই যে এখানে এই যে এটার কথা বলছি, এখানে আমরা প্রথমে দেখেছিলাম। আর আমি আগে গ্যাসোলিনটা লাগিয়ে নিই, তারপরে তোমাদের পুরো ব্যাপারটা বোঝাচ্ছি। গ্যাসোলিন লাগানো হয়ে গেছে। এটা দাঁড়া, এই দাঁড়া, এখানে দাঁড়া, এটা এখানে জব দিই হয়ে গেছে। আর এখানে কি লাগবে? প্যাডলক নেই আমার কাছে। এটা তো আমি নিচে ফেলেছিলাম, এখানে তো ফেললাম, এটা এখান দিয়ে চলে আসলো। বাহ, জিনিসটা তো ভালো, কিন্তু আওয়াজ হয়ে গেছে। I think granny আসবে, নাও আসতে পারে। আওয়াজ হয়ে গেলে তো গ্র্যানি আসে, নেই নেই আসবে না। আমি জানতাম গ্র্যানি আসবে। আর এখানে রয়েছে হ্যান্ড যেটা আমি আগে আমি আর ফাঁসবো না গ্র্যানি, তোর জানলে আমি আর ফাঁসবো না। তুই থাক, যেটা মন সেটা করিস, আমি শুধু গানটা উঠাতে। I see you, I also see you. মেরে দিয়েছে। আমি ভেবেছিলাম ওকে আমি টক্কর দিয়ে চলে যেতে পারবো, কিন্তু সেটা হলো না। ডে 4 মনে হয়, day 4, right? Yes, day 4। ওকে তো টক্কর দেওয়া খুব কঠিন। দাঁড়াও, আগে সবার প্রথমে আমি গানটা হাতে নেবো। গানটা মেন, গান মেন। কেউ থাকিস না প্লিজ। নেই। গানটা ওখানে কি করে গেল? গানটা ওখানে চলে গেছে, আমি কি করবো এবারে? আমি বুঝতে পারছি না। গানটা ওখানে গেলে তো এই যে এই কাকড়াটা, দাঁড়াও, কাকড়াটা তো ওখানে, তাহলে না না জানি না, না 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 জানি না। দাঁড়াও, গানটা আমি উঠিয়ে নি, এখান থেকে উঠাতে পারবো? এই কাকড়াটার জন্য পুরো আমার গানটা নষ্ট হয়ে গেলো, আমার একটা ডেও নষ্ট হয়ে গেলো। গ্র্যানিও চলে এসেছিলো, কিছু করার ছিলই না। কি করবো? কাঁকড়াটা তো ওখানে ছিল। আচ্ছা, মানে দুটো গেমে I think so দুটো কাঁকড়া আছে, ওটা একটু আলাদা। আর যেটা আমি তোমার বোটের কাছে দেখাচ্ছিলাম ওটাই সেটা। আর আমার গানটা ওখানে চলে গেল কি করে? আমি তো ওখানে যেতেও পারলাম না, আমার গান চলে গেছে।
আমি গানটা না পেলে তো আমি আর আমার গেম আমার হাতের বাইরে। দাঁড়াও, কোনো কোনো রাস্তা তো আছে ওখানে পৌঁছানোর, ওই রাস্তাটা খুঁজতে হবে আমাকে। আশা করি এখানে কেউ নেই, নেই নেই নেই। আর এখানে কিছু নেই। এখানে একটা রুম আছে, আমি না রুমটা ক্লোজ করেই ক্লোজ করবো। এখানে কিছু আছে কিনা? এখানে এখানে নেই কিছু। রেঞ্চের কাজ করি। রেঞ্চ কোথায় লাগবে? গ্র্যানি আসছে, গ্র্যানি আসছে। দাঁড়া আমি দেখি না ওই কাঁকড়াটা কি করে বাঁচবো। এখানটা আমি যাবো কি করে? এই কাঁকড়া প্লিজ দিয়ে দে না, আমার গানটা দিয়ে দে না। দেবে না। আর রেঞ্চ কোথায় লাগবে জানি না। রেঞ্চটা আমি এখানে ড্রপ দিয়ে দিই। হ্যাঁ, আর আচ্ছা এখানে তো যাওয়ার একটা রাস্তা আছে। এখানে কি লাগবে? রেঞ্চ আমি উপরে ড্রপ দিয়েছিলাম। আমি ভেবেছি রেঞ্চের কোনো কাজ নেই, মানে কাজ আছে কিন্তু আপাতত আমার লাগবে না। আপাতত জানি আমি 100% আমি আর মরতে চাইনি। ডে 5 চলছে আমার লাস্ট ডে। জানি আগে এখানে তারপরে যাবো, ভয়ও তো লাগবে। যাই, আমার ডর করছে। যাবো না, যাবো না, যাবো, যাবো না, যাই যাই। ভয় লাগছে আমার, বিশাল ভয় লাগছে। গ্র্যানি সোনা, তুমি প্লিজ থেকো না। আমার বোতল যাই যাই যাই, হয়েছে, ভালো ভালো। গ্র্যানি আমাকে দেখেছে, শিওর বুঝতে পারছি। তখন যখন আমি মানে বেঞ্চে ওঠাচ্ছিল তখন গ্র্যানি আমাকে দেখে নিয়েছিল। ওইখানে আছে মনে হয়, আসবে না। চলো রেঞ্চটা নিয়ে নিয়েছি। রেঞ্চটা এটা করলে কি হলো কি? দেখ কিছুই বুঝতে পারছি না আমি, পুরো জায়গাটা আমার কনফিউশন লাগছে। এখানে I think কাজ ছিল, কোনো কাজের না, যা মনে হচ্ছে কোনো কাজের না। না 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 না, গ্র্যানি গ্র্যানি ঢুকতে পারি না। আমি ভেবেছিলাম গ্র্যানি এখানে ঢুকবে আর আমি এবার আমি খেতে দিই, কিন্তু না, গ্র্যানি ঢুকতে পারি না। ভালো ভালো, একটা একটা সেফ প্লেস। কি সমস্যা তোর? এত মারিস কেন তুই? তোর জন্য আমার পুরো গানটা ওখানে চলে গেছে। তোর জন্য না, ওই মাকড়সাটার জন্য। মাকড়সা না, ওটা মাকড়সা না, কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া না কি বলে ওটা জানি না। ওটার জন্য, তোর জন্য না, ওই মাকড়সা না কাঁকড়া, ওটার জন্য আমার গানটা ওখানে চলে গেছে আর তোদের মারতে পারছি না। দাঁড়া, ওটা কোনো একটা উপায় আমি বের করতে হবে। দাঁড়াও, ওটা কোনো একটা তো উপায় আছে ওখানে পৌঁছানোর, না হলে এরকম হতো না। দাঁড়াও আমি দেখছি। এ আগে যাই, এ আমাকে মনে হয় দেখে যাচ্ছে না। আমি তাই একটু পলাই, তাহলে হয়তো এ যাবে। কিরে যা, হ্যাঁ গেছে। দেখো এখন দাঁড়িয়ে আছে। যা গ্র্যানি, দেখো ওখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, ওখানে যাওয়ার কি আছে? ওখানে ওখানে যাচ্ছে, কোনো সমস্যা নেই। আমি খুঁজে পেলাম। আয় এবার কার, আয় চলে আয়, আয় আয় আয়, এবার আয়। একদম একটা হেডশট দেবো। লাগেনি, এবারে মারা হবে। কেন লাগলো না কেন? আমি তো মেরেছিলাম ওকে, লাগলো না কেন? মেরে দিল রে, মেরে দিল। কেন মারলি? ওই কাটা জায়গাটা এবার আমার কিমা বানাবে এরা, প্ল্যান করেছে আমার কিমা বানানোর প্ল্যান। আমি এরম জানি, এই কাটা জায়গাটা যদি আমাকে একবার লাগে গেম ওভার। শিট। গ্র্যানি চ্যাপ্টার 2টা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, একবার দুবার তো মরতেই হয়। তো গেম প্লে ভিউয়ার্স, আজকে গেম প্লেটা এই পর্যন্তই রাখছি। এর নেক্সট পার্টে মানে গ্র্যানি চ্যাপ্টার 2 পার্ট 2 যখন আসবে তখন আমরা গেমটা এসকেপ করার চেষ্টা করব। আর এমনি গ্র্যানিকে নিয়ে পারছিলাম না, তারপর যখন গ্র্যান্ডপা চলে এসছে ব্যাপারটা তো আরও মানে কঠিন হয়ে গেছে এসকেপ করা। তো চলো আজকের গেম প্লেটা এই পর্যন্তই, এখানে এন্ড করছি ভিডিওটা।